সারজিসের একটা পোস্টের কারণে যদি একটা কমিশনের সুপারিশ বাতিল হয় তাহলে এ কেমন রাষ্ট্র? সারজিস তাহলে শেখ হাসিনা হয়ে গেল। শেখ হাসিনা বলছে 35 দিব না, 35 দেয় নাই, আমাদেরকে মামলা হামলা দিয়েছে। আমরা তাই পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী আন্দোলন করছি। এখন সারজিস আমাদের বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু জুনিয়র 35 চায় না, তাহলে আমরা যারা এসএসসি 6, 7, 8, 9, আমরা যারা অনার্স মাস্টার্স পাস করে 18 সালে চাকরির বাজারে আসি, তারপরে আমাদের করোনা, ইউক্রেন মহামারী যুদ্ধ এবং চাকরির একদিনে 20টা পরীক্ষা হয়েছে, সেখানে আমরা একটা পরীক্ষা দিতে পারছি। এই বৈষম্যগুলো কেন সরকার মানবিক দিক বিবেচনা করবে না? আমরা চাই এই বিষয়গুলো মানবিকভাবে বিবেচনা করে হলো, অস্থায়ীভাবে হলো, ব্যাকডেট হলো, অন্য কোনো মেকানিজম করে হলো আমাদেরকে 2 বছর দেওয়া হোক এবং সেটা বিসিএস সহ সবকিছুতে দেওয়া হোক। আমরা যারা জুনিয়র বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুনিয়ররা 35 চায় না, জুনিয়ররা ভাই তো পরীক্ষা দেয় নাই, তারা তো বিসিএস দেয় নাই, ভাইবা দেয় নাই, আমরা তো ভাইবা দিয়ে আসছি। আমরা বেশ কয়েকটা ভাইবা দিয়েও যখন আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্টের কারণে চাকরি থেকে বঞ্চিত হয়েছি, আমরা সেই জন্য সেই সুযোগটা চাই। আমরা রাষ্ট্রের কাছে চাই আমরা অস্থায়ীভাবে হোক এবং আমাদেরকে যদি অন্য কোনো মেকানিজম করে হোক, আমাদের ব্যাকডেট দিয়ে হোক, আমাদের লাইফে যে করোনাকালীন 2 বছর চলে গেছে, ইউক্রেন মহামারীর যুদ্ধের কারণে চলে গেছে, শেখ হাসিনার ফ্যাসিস্টের নিয়োগ বাণিজ্যের কারণে একদিনে 20টা 22টা পরীক্ষা হয়েছে এবং এই বিষয়গুলো মাথায় নিয়ে 1991 সালে চাকরিতে আবেদনের বয়স 27 থেকে 30 করা হয়েছে, তখন কিন্তু কোনো আন্দোলন করা লাগে নাই। এখন যখন বিএনপি, যে সরকার, জামাত, গণ অধিকার পরিষদ, চরমোনাই, সব দল যখন চাকরিতে আবেদনের বয়স 35-এর সুপারিশ করে, সেক্ষেত্রে কিভাবে একটা রাষ্ট্র কর্তৃক গঠিত সংস্কার কমিশন, মুহিত স্যারের কমিশন, যখন চাকরিতে আবেদনের বয়স 35 ছেলেদের, মেয়েদের ক্ষেত্রে 37 করা হয়েছে, সেই কমিশন কি কারণে এই যে একমাত্র সারজিসের পোস্টের কারণে যদি বাতিল হয়, এটা কোন রাষ্ট্র? এটা কি আবার শেখ হাসিনার রাষ্ট্র, ফ্যাসিস্টের রাষ্ট্র হয়ে যাচ্ছে? আমরা রাষ্ট্রের কাছে জানতে চাই।
35 আর 37 এটা কি লিখিতভাবে হয়েছে?
হ্যাঁ, এটা মুহিত স্যারের কমিশন আমাদের সাথে মিটিং করছে সচিবালয়ে।
লিখিতভাবে ডকুমেন্ট সহকারে। আমি একটু স্পষ্ট করে বলতে চাই,
আমরা যখন যমুনায় গিয়েছি, আমরা শান্তিপূর্ণ অবস্থানের পরিপ্রেক্ষিতে আমাদের একটা টিমকে সচিবালয়ে ডাকা হয়েছে এবং আমাদের কথাগুলো বিবেচনা করে একটা কমিশন গঠন করা হয়েছে, জনপ্রশাসন সংস্কার কমিশন।
আমি একটু স্পষ্ট করে বলতে চাই,
সেই কমিশনের প্রধান সাবেক সচিব মুহিত স্যার ছিল প্রধান। মুহিত স্যার আমাদের সাথে কথা বলে আমাদেরকে যে করোনাকালীন অবস্থা, আমাদের ইউক্রেন যুদ্ধ, একদিনে 20টা 22টা পরীক্ষা, আর 91 সালে যে চাকরিতে আবেদনের বয়স 27 থেকে 30 করা হয়েছে, বহির্বিশ্বের প্রেক্ষাপটে তিনি মানে গবেষণা করে রিসার্চ করে সুপারিশ করছে। এবং আপনারা যখন মিডিয়ায় তাকে প্রশ্ন করছেন তখন তিনি বলছেন বাংলাদেশ বিশ্বের অন্য রাষ্ট্রের থেকে আলাদা কিছু নয়, পৃথিবীর অন্য রাষ্ট্রের ন্যায় বাংলাদেশ, অন্য রাষ্ট্রে তো বয়স সীমাই নেই, তাহলে বাংলাদেশে 35-37-এর সমস্যা কোথায়? এটা তার কথা। তা আমরা তার কমিশন সুপারিশটা বাস্তবায়ন করব।
আমি স্পষ্ট।